হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সাধারণত অন্যের কথা চিন্তা করি, অন্যের কথা বলি, অন্যের গুণগান করি, কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন পাঁচটা টিপস বলবো, টিপস সম্বন্ধে আলোচনা করব, যেটা তোমরা যদি ফলো করো কিছুটা নিজেদেরও ভালো হবে। নিজেদের ভালো হওয়ার জন্যই আজকে আমি তোমাদের এই পাঁচটা টিপস দেব, যেটা আশা করছি তোমরা তা তোমাদের জীবনে অনুসরণ করবে। এক নম্বর টিপসটা হচ্ছে, কারুর পোশাক দেখে নয়, তার গুণ দেখে সবসময় মানুষকে বিচার করতে হয়। কারণ এমনও দেখা গেছে যাদের পোশাক খারাপ কিন্তু তাদের মন খুব ভালো, আর যাদের পোশাক আশাক হয়তো ভালো পরে এসেছে কিন্তু তাদের মন একদমই ভালো নয়। আমার পয়েন্টটা, কেউ ধরুন আপনার নিন্দা করছে কিন্তু আপনি তার নিন্দা করবেন না, আপনি তার প্রশংসা করবেন। এটাই হচ্ছে আপনার ব্যক্তিত্বের পরিচয় দেবে। নম্বর পয়েন্টটা কি? তিন নম্বর পয়েন্টটা হচ্ছে, চুপ থাকা ভালো, কিন্তু অন্যায় দেখেও যদি কেউ চুপ থাকে তাহলে সেটা তার শয়তানিপনা। অন্যায় দেখেও কখনো চুপ থাকতে নেই। চার নম্বর পয়েন্টটা হচ্ছে, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তাই জন্য সবসময় পাওয়ার আশা করলে হবে না, মাঝে মাঝে কিছু দিতেও হবে, কিছু দিতেও শেখো, কিছু দিতে শেখা উচিত। ওই জন্য কিছু পেতে হলে কিছু দিতেও হয়। এই পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে, অন্যকে ফাঁদে ফেলা কখনো চেষ্টা করবে না, কারণ অন্যকে ফাঁদে ফেলার জন্য যে জাল তুমি তৈরি করবে লাস্ট পর্যন্ত দেখবে সেই জালে তুমি পড়ে গেছো। তো এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। তো এই পাঁচটা টিপস ফলো করলে অবশ্যই জীবনে নিজেকে ভালো রাখবে তোমরা, আশা করি।